Hello family, good morning. তো আমার কালকে একটা পার্সেল এসেছিলো, তো আমি দেখো মিশো থেকে চুড়ি অর্ডার করেছি এই ফার্স্ট টাইম, কারণ আমি চুড়ি কখনো অনলাইন থেকে অর্ডার করিনি। তো সামনে বটসাবিত্রী পুজো আছে, ওই জন্য অর্ডার করেছিলাম। খুব সুন্দর এসছে, আমার খুব পছন্দ হয়েছে। আর অর্ডার করেছিলাম মাম্মার জন্য এই নিপিলগুলো, কারণ ওর প্রত্যেক সপ্তাহে আমি নিপিল চেঞ্জ করি, তো ওই জন্য একবারে আমি 10টা নিপিল অর্ডার করে নিয়েছি। এই 10টা নিপিল ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুব ভালো এসছে। তো ওটাই আজকে আমি খুলে দেখছিলাম যে ভালো না আসলে রিটার্ন করব, কারণ কালকে এসেছিলো দুপুরের দিকে, আমার আর খোলা হয়নি। আর আমি একটা শাড়িও অর্ডার করেছি। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মা রান্না করছে। আর এই ঘরটার অবস্থা দেখো কি হয়ে আছে। তো মা কালকে বাড়ি চলে যাবে, ওই জন্য মা বলছে চল আমি একটুখানি গুছিয়ে দিই। তো কী হয়েছে না, যে পরশু দিন ঝড় হয়েছে, তো ঝড়ে আমাদের বাড়ির গাছ ভেঙে পড়েছে, তো ওইগুলো দেখতে হবে, ওই জন্য মাকে আর্জেন্ট যেতেই হবে। তবুও মা আমাকে বলছিল তুই কি পারবি, আমি কি যাবো? তা আমি ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে। মাকে বললাম হ্যাঁ আমি পারবো, তুমি যাও। তো মা বললো এই সপ্তাহখানিক, মানে ধরো এই সপ্তাহতে যাবে, 5-6 দিনের মধ্যেই মা চলে আসবে। তাই আমি আর মা একটুখানি গোছাচ্ছিলাম। তো এর মধ্যেই ও হলো ঘুম থেকে উঠে পড়েছে, তা আমি ওকে কোলে নিয়েছি। মা হলো আমার খাটের নিচটাও এগুলো একটুখানি গুছিয়ে দিচ্ছে। মাকে আমি যতই বারণ করছি মা বলছে না আমি একটুখানি গুছিয়ে দিই, কারণ গোছানো গোছানো করে আর গোছানোই হচ্ছিল না। চান টান করে মার পুজো দেওয়া হয়েছে। মা এখানে আমাকে ভাত বেড়ে দিয়েছে, আমি এখন খাবার। মা ওই যে ওখানে বসে ওকে দেখছে। আর মা হলো আমার জন্য আজকে পায়েস তৈরি করছে, কারণ প্রেগনেন্সিতে আমার খুব পায়েস খেতে ইচ্ছে করেছিল, কিন্তু আমাদের মধ্যে আছে স্বাদ না হলে পায়েস দেয় না, মানে স্বাদের দিনই পায়েস করে দেয়। তো আমাদের তো 7 মাসেও স্বাদ দেয়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে 9 মাসে স্বাদ দেয়, 7 মাসে স্বাদ দেওয়ার নিয়ম নেই, ওই জন্য মা আর স্বাদ দেয়নি। তো মা ভেবেছিল 9 মাসের স্বাদ দিয়ে একবারে পায়েস করে দেবে, কিন্তু যেহেতু আমার 8 মাস কমপ্লিট হলেই সিজার হয়ে গেছে, তো ওই জন্য আর মা আমাকে পায়েস করে দিতে পারেনি। তো আমি যখন বাড়ি ছিলাম মা বারবার বলছিল তোকে একটু পায়েস করে দিই, আমি তো মাকে বলেছি না, তখন সবে সেলাইটা ইয়ে ছিল, তো ওই জন্য আমি বললাম না আমি মিষ্টি জিনিস অত খাবো না, তাই জন্য মা আর তখন করে দেয়নি। আর দেখো মা আজকে ওর কোল বালিশ টালিশ কভার সব ধুয়ে দিয়েছে, সব এখানে ভাঁজ করে গুছিয়ে দিচ্ছে। আমি যতই বারণ করছি মা শুনছে না। আর মাম্মা উঠে পড়েছে, মাম্মা তোমার কোলে বসে আছে, আর ও না এখন বিছানাতেও থাকতে চায় না, ওকে সবসময় কোলে রাখতে হয়। তো মা কাল চলে যাবে বলে আমার মনটাও খুব খারাপ আছে, কারণ এত মাস ধরে মায়ের সঙ্গে আছি। তো এই নেক্সট দিন সকালবেলা, তো এই যে দেখো মা চা করে নিয়ে এসছে। আর মাকে আমি বারবার বলেছি তোমাকে সকালে রান্না করতে হবে না, কিন্তু মা ভোর 4টের সময় উঠে রান্না টান্না করেছে। মা 6:30টায় ট্রেন, এই যে মা রেডি হয়ে গেছে, এখনও দিতে যাবে, দিয়ে এসে ও অফিস চলে যাবে। মা একদম সব কাজ কমপ্লিট করে রেখেছে, কারণ যেহেতু ও কোল থেকে নামতেই চায় না, না ওই জন্য। এই দেখো ওখানে থালা বাসন টাসন ধুয়ে ওর টিফিন ধুয়ে সব গুছিয়ে দিয়ে গেছে। এই যে মা এখন যাচ্ছে, এই সময় আমার খুবই কান্না পাচ্ছিল।
এই দেখো টিফিনে মা তরকারি দিয়ে দিয়েছে, শুধু ভাতটা আমি টিফিনে দিয়ে দেবো তাই। আর আজকে রাতেরটাও মা রান্না করে দিয়েছে। এখানে ওর মুড়ি খাওয়ার জন্য আলুও দিয়ে দিয়েছে রেডি করে, মানে একদম সব কমপ্লিট করে রেখেছে। আর করেছে মা ডাল। তো ও অফিস চলে গেছে, এই সময় মাম্মাকে কোলে নিয়েছিল, আমার এত মন খারাপ লাগছিল, মানে চোখ দিয়ে শুধুই জল পড়ছিল, খুবই মায়ের কথা মনে।